কোথায় যাচ্ছি বন্ধুরা, সকাল সকালে দেখতে পাচ্ছ, সকালও কিন্তু নেই, 11:30 বেজে গেছে। তো যাচ্ছে হচ্ছে বান্ধবীর বাসায় বন্ধুরা। তো নিমন্ত্রণ আছে, তো কালকেও ছিল নিমন্ত্রণ, তো কালকে যাওয়া হয়নি, কালকে হচ্ছে কাজ ছিল বাসায়, যেতে পারিনি। তো আজকে যাচ্ছি, আমি যাচ্ছি, আমার ছেলে আর হচ্ছে আমার একটা বান্ধবী আছে, সেও যাবে তার ছেলে মেয়েকে নিয়ে। তো সে অলরেডি রওনা দিয়েছে, কারণ তার বাসা একটু দূরে, সে আগেই রওনা দিয়েছে। তো আমি এখন এসে একটু হালকা পাতলা গোছই নিচ্ছি, যেহেতু এক বাসায় যাব, তো রেডি হচ্ছি, তো রেডি হয়ে গেছি প্রায়। তো এখন এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, তো চুলটা বাঁধা হয়নি, চুলটা বাঁধবো। তো কেমন হয়েছে? ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি ভিডিও আমি। টাটা। তো দেখো মা আর ছেলে মিলে বের হয়ে পড়েছি। তো একটা মিশুক নিয়েছি, প্রচণ্ড পরিমাণে রৌদ্র আর হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম, সেই গরম উঠেছে। তো যাই হোক বন্ধুরা, কিচ্ছু করার নেই। কিছুদিন তো খুবই বৃষ্টি ছিল, তো এখন একটু রৌদ্র আছে, রৌদ্রের দরকার আছে। তো এ তো যাচ্ছি মা আর ছেলে মিলে। তো আজকে হচ্ছে যে মিশুক মানে আমরা নিয়েছি, তো সেই মিশুকওয়ালা হচ্ছে অন্য একটা রাস্তা দিয়ে নিয়ে গেছে। তো ওই রাস্তা অবশ্য আমরা চিনি, কিন্তু ওই রাস্তাতে কখনো যাইনি আর কি। তো যাক, একটু এনজয় করলাম সেই রাস্তা দিয়ে গিয়ে, মানে প্রতিবার তো একই রাস্তা দিয়ে যাওয়া আসা করি না, দুটো রাস্তা দিয়ে যাওয়া আসা করি, তো এবার একটু ভিন্ন ধরনের রাস্তা দিয়ে গেলাম আর কি। তো তোমাদের সাথে তো পুরো আমি রাস্তাটা শেয়ার করতে চেয়েছিলাম, হয়নি, কারণ হচ্ছে আমার বোন আবার ওর সময় ফোন দিয়েছিল, তো ওর সাথে কথা বলতে আমার সময়টা কেটে গেছে। তো এখানে দেখো একদম পৌঁছে গেছি আমরা। আর যে দেখো এসে হচ্ছে একটু মানে কথাবার্তা বললাম, দাদার সাথে কথা বললাম, অর্থাৎ হচ্ছে বান্ধবীর মানে হাজব্যান্ডের সাথে কথা বললাম। তো বান্ধবী আমাদেরকে খেতে দিয়েছে, লুচি দিয়েছে, মালপোয়া দিয়েছে, তো মিষ্টি দিয়েছে। তো অত কিছু খাবো না। আর বান্ধবীর পাশে এত কাজ, যেহেতু মানুষজন একটা অনুষ্ঠান, অনেক মানুষ এসেছে, তো ও বারবারই কী করছে, আমাদেরকে এসেই সময় দিচ্ছে। আর আমি তোমাদের এই দেখো বান্ধবীর হাজব্যান্ড দেখো হঠাৎ করে মাথাটাও ফেটে গেছে ওনার, তো পড়ে গিয়েছিল। আমার এই বান্ধবী আর আমার এই যে পাশে যে বসে আছে এই বান্ধবী, আর একটা বান্ধবী আছে, আমার এই তিনটা বান্ধবী, মানে কি বলবো তোমাদের, হয়তো বেশি বলা হবে, এত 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 ভালো, মানে বুদ্ধি দেওয়া হোক, শ্রম দেওয়া হোক, অর্থ দেওয়া হোক, মানে খুব খুব মানে হেল্প করে।
আমাকে কেন মানে ওরা মানে মানুষের কথা শুনলে কিন্তু বোঝা যায় আর কি যে মানুষ কার জন্য কি করতে পারে বা করতে পারবে কতটুকু, এটাই আর কি। যদিও কখনো এরকম আমাদের সিচুয়েশন আসে নাই, তবে আমরা বুঝতে পারি, ঠিক আছে, মন দিয়ে উপলব্ধি করতে পারি যে কতটুকু তারা করতে পারবে আর কি, বা আমি তাদের জন্য কতটুকু করতে পারবো তারা কিন্তু জানে আমার সম্পর্কে, তো ওদের সম্পর্ক আমি জানি। তো আসলে এটা একেই বলে হচ্ছে এই যে কি যেন বলে জিগির দোস্ত নাকি জিগার দোস্ত, তো সেটাই হচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার সেই জিগার দোস্ত এগুলো, ঠিক আছে, প্রাণের চেয়ে প্রিয় বান্ধবী আমার এগুলো, খুবই ভালো। যতক্ষণ ছিলাম খুব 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 মজা করেছি। আর এইখানটাই দেখতে পাচ্ছ ছাদে, বান্ধবীর বাসার ছাদে রান্না হচ্ছে এখানে, তো ঘরেও রান্না হচ্ছে ছাদেও রান্না হচ্ছে। দেখো এখানে মাছগুলো ভেজে রেখেছি, এখানে রান্না হচ্ছে। যে গরম, গরমের তাপ সহ্য করতে পারছিলাম না, তারপরে একটু মানে ভিডিও তোমাদের সাথে শুধু একটু শেয়ার করলাম। তো তারপরে কিন্তু আমি আবার হচ্ছে নিচে মানে বাসায় নেমে এসেছি, মানে প্রচণ্ড পরিমাণে গরম, রোদ উঠেছিল। আর এই যেখানে দেখো বান্ধবীর মেয়েটা, ও খুব বোর হয়ে গেছে, মানে প্রচণ্ড পরিমাণে গরম, বাড়ি ভর্তি লোক, ও একটু ঘোরাফেরা ফ্রিভাবে করতে পারতেছিল না, এজন্য শুধু মানে বিরক্ত বোধ করতেছিল। তো এখানে দেখো আমাদের খাবার দিয়ে দিচ্ছে। তো আমাদের খাবার দেওয়ার জন্য কিন্তু অনেকক্ষণ ধরে আমাদেরকে হচ্ছে সাজছিল, তো আমরা একটু পরে বসলাম যে এখন খাবো না, সবাইকে দিয়ে নিক তারপরে আমরা খাবো। তো তারপরে এই যে দেখো এখানে সবাইকে খেতে দিচ্ছে, অনেক যেহেতু লোক, আর খেতে দিচ্ছে আমাদের একটা দিদি। এই যে তো অনেক কিছু আইটেম হয়েছে এখানে দেখতেই পাচ্ছ। এই যে রুই মাছের কালিয়া করেছে, তারপরে হচ্ছে মুগ ডাল দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছে, মুগ ডাল করেছে, আলু ভাজা করেছে, পটল ভাজা করেছে, বেগুন ভাজা করেছে, উস্তা ভাজি করেছে, সাথে টক ছিল, তারপরে হচ্ছে সাথে মিষ্টান্ন ছিল, অর্থাৎ পায়েস ছিল, লেবু ছিল, কাঁচামরিচ, লবণ ইত্যাদি এভরিথিং অনেক কিছু ছিল খাবারের। তো খুব তৃপ্তি সহকারে খেয়েছি বন্ধুরা, সত্যি কথা যেটা, যতটুকু লেগেছে যতটুকু পেরেছি খেয়েছি, ঠিক আছে, খুব তৃপ্তি সহকারে খেয়েছি। আর রান্নাটাও অসাধারণ হয়েছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছ দুটো মাছ দিয়ে গেছে, আমি খেতেই পারছিলাম না। তারপরে হচ্ছে আমার পাশের বান্ধবীকেও বলছিল দুটো মাছ নিত, ও একটা করে ও একটা নিয়েছে বুদ্ধি করে, দুটো নেয়নি। তারপরে ও কেন একটা খাবে আর আমি কেন দুটো খাবো? তারপরে আমার থেকে ওকে মাছ আমি তো আমার থেকে মাছ কিন্তু ওকে আমি দিয়ে দিয়েছি, জোর করে খাবেই না নিবেই না, জোর করে দিয়েছি। তারপর দেখো আমাদেরকে পায়েস দিয়ে গেছে আর টকও দিয়ে গেছে, টক খেয়ে নিয়েছি আমরা, টক করেছিল। আর এখানে হচ্ছে পায়েস দিয়ে গেছে। তো পায়েসটা কিন্তু আমি অনেক মানে অনেকখানি দিয়ে গেছে বলো, আর এমনিতে কত কিছু নষ্ট করেছি পাতে দেখতেই পাচ্ছ, খেতে পারছিলাম না, আর নষ্ট করলে কিন্তু অনেক খারাপ লাগে। তো দেখো পায়েসটা হচ্ছে খুব আস্তে ধীরে আস্তে ধীরে, ওই যে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, ওই যে দেখো বলছিল এই তোরা আস্তে ধীরে সুন্দর করে খা, তোদের এত তাড়া নেই, ঠিক আছে, ধীরে ধীরে খা, তো এরকম করে বলছিল। তো আমরা দেখো আস্তে ধীরেই বসে খাচ্ছিলাম। তো বন্ধুরা খাবার হয়ে গেছে, তো এখন হচ্ছে যাওয়ার পালা। তো এখন যাব। তো ওই যে সব বান্ধবীর বাসায় যত সব আত্মীয় স্বজন এসেছে তাদের সাথে একটু কথা বলছিলাম আর কি। তো টাটা।